আমি আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। কেমন আছেন আপনারা সবাই? আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুতাসিমু বিহাবলিল্লাহি তাফাররাকু জামিআ ওয়ালা রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ইয়াফকাহু কওলি রাব্বি জিদনি ইলমা। আমরা দুনিয়ার পিছনে যেভাবে ছুটে বেড়াচ্ছি, আমরা আখিরাতকে ভুলে যাচ্ছি। বর্তমান সময়টা এতই খারাপ যে আমরা এই কিছুক্ষণ আগে যদি চিন্তা করে থাকি যে একটু আল্লাহর সন্তুষ্টির জন্য কিছুটা সময় আমরা ব্যয় করব, কিন্তু সেটা দেখা যাচ্ছে হয়ে উঠছে না। অন্য কোনো কাজে আমরা কিছু আবার ব্যস্ত হয়ে যাচ্ছি। নিজেদের সন্তানদেরকেও সঠিক পথে তৈরি করতে পারছি না, এতটা ব্যস্ত সময় আমরা এখন পার করছি। কিন্তু এই যে সময় পার করছি বা এইভাবে যে ব্যস্ততা দেখাচ্ছি বা এইভাবে করে আটকে যাচ্ছি দুনিয়ার কাজে, এইগুলোর হিসাবকে আমরা আল্লাহ তাআলার কাছে দিতে পারবো? আমাদেরকে এইভাবে সময় ব্যয় করা উচিত। আর আমরা দুনিয়ায় যত বড় সফলই হই না কেন, এই সফলতার হিসাবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইবে? কখনো চাইবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে একটা হাদিস থেকে বলেছেন যে জান্নাতে এমন একটি ঘর তৈরি করা হয়েছে যে ঘরের ভিতর থেকে বাহির এবং বাহির থেকে ভিতর দেখা যায়, এবং এই ঘরটি তৈরি করা হয়েছে এমন এক ব্যক্তির জন্য যিনি খাওয়ার সময় উত্তম কথা বলে, সালাদের অনুসরণ করে এবং যখন ঘুমায় তখনও সে নামাজের মধ্যেই থাকে, ঘুমানোর আগ মুহূর্ত পর্যন্ত, এবং ঘুমের পরেও সে নামাজের মধ্যে থাকে। এই যে উত্তম যে ঘরটি, যে ভিতর থেকে বাহির দেখা যাবে এবং বাহির থেকে ভিতর দেখা যাবে, কতটা স্পষ্ট, একদম উজ্জ্বল একটি ঘর ওই জান্নাতি ব্যক্তিকে দেয়া হবে, এবং সেই ব্যক্তি কতটা কর্মের দিক থেকে উত্তম হলে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো আশ্বাস কখনো কোনো দিন মিথ্যে হওয়া কি সম্ভব? তিনি হচ্ছেন উত্তম বিচারক, তিনি সমস্ত কিছু দেখেন, বোঝেন এবং তিনি সেইভাবেই মানুষের সাথে মানুষকে সেইভাবেই ওয়াদা করেন, কিন্তু মানুষ তার ওয়াদা ভুলে যায়। তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা যদি হাজার পাপ করেও থাকো, তোমরা ক্ষমা চেয়ে আমার কাছে যদি ফিরে আসো, আমি তোমাদেরকে ওই রকম শিশুর মতন করে গ্রহণ করব, নিষ্পাপ শিশুর মতন করে। কিন্তু আমরাই ভুলে যাই। আমরা সারাদিন পরিপূর্ণ পাপ করেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একবার মাপ চাওয়ার সুযোগ পাই না, সময় পাই না। এত ব্যস্ত জীবন আমরা কাটাচ্ছি।
তা আমরা সেই উত্তম ঘরটিতে প্রবেশ করতে আমরা সবাই নিশ্চয়ই চাই। যদি চেয়ে থাকি, আমরা আল্লাহর হুকুমের মধ্যে থাকব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে চলবো, সন্তানদেরকে সেই পথে চলার ব্যবস্থা করব এবং মানুষের সাথে যখন কথা বলবো উত্তম কথা বলবো। ইনশাল্লাহ আমরাও সফল হতে পারবো। উত্তম কথার ফল উত্তমই হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে পুরস্কারটা উত্তম পাওয়া যাবে। আসসালামু আলাইকুম।